নমস্কার, SK ACADEMY YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা ICDS exam related GK প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা আইসিডিএস পরীক্ষা দিতে যাচ্ছ, অবশ্যই ক্লাসটি মন দিয়ে দেখো। ক্লাসের প্রত্যেকটি কোশ্চেন খুবই উল্লেখযোগ্য, তোমরা এখান থেকে জিকে কোশ্চেন কমন পাবেই। ক্লাসে যারা নতুন আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো, আজকে ক্লাসের প্রথম কোশ্চেন আমরা দেখি। সবুজশ্রী প্রকল্প কত সালে সূচনা হয়? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে 2021 সালে, বি 2016 সালে, সি 2019 সালে, ডি 2015 সালে। সঠিক উত্তর অপশান বি 2016 সালে চালু হয়। এই প্রকল্পে একটি শিশু জন্মানোর সাথে সাথেই তার মায়ের হাতে একটি মূল্যবান চারা গাছ তুলে দেওয়া হচ্ছে। অপশান ডিতে দেখো 2015 সাল। 2015 সালে পশ্চিমবঙ্গের একটি প্রকল্প হলো সবুজ সাথী প্রকল্প। এই প্রকল্পে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের সাইকেল প্রদান করা। দেখো, পশ্চিমবঙ্গের যে প্রকল্পগুলো চালু আছে জেনে যাবে, এখান থেকে তোমরা একটা না একটা কোশ্চেন কমন পাবেই। আচ্ছা, মাথায় রাখো, 2016 সালে আরেকটি প্রকল্প হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। পথ দুর্ঘটনায় মৃত্যু আটকাতে এই প্রকল্প সূচনা করা হয়। পরে কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন, স্নেহালয় প্রকল্প কত সালে চালু হয়? অপশান এতে আছে 2014, বি 2021, সি 2020 সালে, ডি 2015 সালে। সঠিক উত্তর স্নেহালয় প্রকল্প অপশান সি 2020 সালে চালু হয়। স্নেহালয় প্রকল্প কি? এটি হলো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের নতুন বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে প্রদান করা। অপশান বিতে দেখো 2021 সালে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এটা কিন্তু মাথায় রাখবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প কত সালে চালু হয়? 2021 সালে। এখানে কি করা হচ্ছে? গৃহবধূদের ও মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য প্রত্যেক মাসে 1000 টাকা করে প্রদান। পরের কোশ্চেন 3 নম্বর কোশ্চেন, স্নেহের পরশ প্রকল্পে কারা সুবিধাভোগী? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে যৌনকর্মীরা, বি আদিবাসী পরিবার, সি ছাত্রছাত্রী, ডি পরিযায়ী শ্রমিক। সঠিক উত্তর স্নেহের পরশ প্রকল্পের দ্বারা সুবিধাভোগী হল অপশান ডি পরিযায়ী শ্রমিকরা। এই স্নেহের পরশ প্রকল্পটি 2020 সালে চালু হয়। এখানে পরিযায়ী শ্রমিকদের জন্য 1000 টাকা প্রদান করা হচ্ছে।
আচ্ছা, অপশান এতে দেখো যৌনকর্মী, যৌনকর্মীদের জন্য যে প্রকল্পটি চালু হচ্ছে সেটা হচ্ছে মুক্তির আলো প্রকল্প। এখানে কি করা হচ্ছে? এই প্রকল্পে যৌনকর্মীদের পুনর্বাসন এবং তাদের কন্যা সন্তানদের সামাজিক সুরক্ষা দেওয়া। ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবে। আর ছাত্রছাত্রীদের জন্য যেসব প্রকল্পগুলো আছে সেগুলো হচ্ছে তোমার কন্যাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প। ঠিক আছে, এগুলো মাথায় রাখবে। 4 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গ সরকার শেষকৃত্য সম্পন্নের জন্য কোন প্রকল্প চালু করেছিলেন? শেষকৃত্য সম্পন্নের জন্য কোন প্রকল্প চালু করেছিলেন? অপশান এতে আছে গতিধারা প্রকল্প, বি মাতৃযান প্রকল্প, সি সমব্যথী প্রকল্প, ডি বন্ধু প্রকল্প। সঠিক উত্তর পশ্চিমবঙ্গ সরকার শেষকৃত্যের জন্য যে প্রকল্প চালু করেছিলেন সেটি হলো অপশান সি সমব্যথী প্রকল্প। এটির 2016 সালে সূচনা হয়। দরিদ্র পরিবারের সদস্যের শেষকৃত্য সম্পন্নের জন্য 2000 টাকা প্রদান। আচ্ছা দেখো অপশান বিতে দেখো মাতৃযান প্রকল্প খুব ইম্পর্টেন্ট একটি প্রকল্প, এটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। এটি 2011 সালে সূচনা হয়। এখানে কি বলা হচ্ছে যে প্রসূতি মহিলাদের হাসপাতালে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা। ঠিক আছে, পরের কোশ্চেন 5 নম্বর কোশ্চেন, মিড ডে মিল ছাড়া প্রাথমিক শিক্ষায় চালু একটি প্রকল্পের নাম কি? বলা হচ্ছে মিড ডে মিল ছাড়া, ঠিক আছে, প্রাথমিক শিক্ষায় চালু একটি প্রকল্পের নাম কি? অপশান এতে আছে কন্যাশ্রী প্রকল্প, বি শিক্ষাশ্রী প্রকল্প, সি ঐক্যশ্রী প্রকল্প, ডি উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর মিড ডে মিল ছাড়া প্রাথমিক শিক্ষায় চালু একটি প্রকল্প হলো অপশান সি ঐক্যশ্রী প্রকল্প। এটি 2014 সালে চালু হয়। এই রাজ্যে বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ প্রদান। ঠিক আছে, তাহলে দেখো অপশান বিতে দেখো শিক্ষাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প 2014 সালে চালু হয়। এখানে কি বলা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, এটি কিন্তু প্রাথমিকে নয়, ঠিক আছে। এখানে বলা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদান করা। ঠিক আছে। আচ্ছা, কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়েছিল? কন্যাশ্রী প্রকল্প 2013 সালে চালু হয়েছিল। দেখো আবারও বলছি আমি, পশ্চিমবঙ্গের যেসব প্রকল্পগুলো আছে ওগুলো কিন্তু তোমরা ভালো করে জেনে যাবে, এখান থেকে কোশ্চেন আসার চান্স অনেক বেশি।
পরের কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন, স্ত্রী জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? অপশান এতে আছে 23টি, বি 10টি, সি 50টি, ডি 46টি। সঠিক উত্তর স্ত্রী জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা হলো অপশান এ 23টি। চলো আজকের ক্লাসের 7 নম্বর কোশ্চেন দেখি। যকৃতে কোন কোষ জীবাণুদের ধ্বংস করে? অপশান এতে আছে যকৃৎ কোষ, বি কুফার কোষ, সি আর্জেন্টাইফিন কোষ, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর যকৃতে অপশান বি কুফার কোষ জীবাণুদের ধ্বংস করে। 8 নম্বর কোশ্চেন দেখো, ভারতের প্রথম কুটির শিল্প কোনটি? অপশান এতে আছে লৌহ শিল্প, বি চিনি শিল্প, সি বস্ত্র শিল্প, ডি কাগজ শিল্প। সঠিক উত্তর ভারতের প্রথম কুটির শিল্প হল অপশান সি বস্ত্র শিল্প। ভারতের তৈরি উচ্চমানের বস্ত্র হল মসলিন বস্ত্র। 9 নম্বর কোশ্চেন দেখো, অঙ্গনা শব্দটির অর্থ কী? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশান এতে আছে শিশু, বি স্ত্রীলোক, সি ছাত্রছাত্রী, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অঙ্গনা শব্দের অর্থ হল অপশান বি স্ত্রীলোক। পরের কোশ্চেন দেখো, 10 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের জাতীয় পশু কোনটি? অপশান এতে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, বি বাঘরোল, সি বুনো শুকর, ডি মেছো বিড়াল। সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গের জাতীয় পশু হলো অপশান ডি মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় গাছ হলো ছাতিম গাছ। নেক্সট কোশ্চেন, 11 নম্বর কোশ্চেন দেখো, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে Krishna, B Tapti, C Shatadru, D Manjira. সঠিক উত্তর নাগার্জুন সাগর বাঁধ অপশান এ কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে। অপশান বিতে দেখো তাপ্তি, এই তাপ্তি নদীর উপর গড়ে উঠেছে উকাই বাঁধ, যেটা অবস্থিত গুজরাটে। আর নাগার্জুন বাঁধ কোথায় অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় অবস্থিত। এগুলো যেন মাথায় থাকে। আচ্ছা, শতদ্রু নদীর উপর কি বাঁধ গড়ে উঠেছে? শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গল বাঁধ গড়ে উঠেছে। এটি কোথায় অবস্থিত? এটি হিমাচল প্রদেশে অবস্থিত। ঠিক আছে। মঞ্জিরা নদীর উপর, জেনে রাখো, মঞ্জিরা নদীর উপর কোন বাঁধ গড়ে উঠেছে? মঞ্জিরা নদীর উপর নিজাম সাগর বাঁধ গড়ে উঠেছে। এটি তেলেঙ্গানায় অবস্থিত। আজকের ক্লাসে 12 নম্বর কোশ্চেন দেখো, গঙ্গা নদীর উপর কোন বাঁধ গড়ে উঠেছে? অপশান এতে আছে দুধ অ বাঁধ, বি মাইথন বাঁধ, সি ফারাক্কা বাঁধ, ডি গান্ধী সাগর বাঁধ। সঠিক উত্তর গঙ্গা নদীর উপর অপশান সি ফারাক্কা বাঁধ গড়ে উঠেছে। এটি কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত।
অপশান এতে দেখো দুধ অ বাঁধ, এটি মহানদীর উপর গড়ে উঠেছে। আর মাইথন বাঁধ, এটি বরাকর নদীর উপর গড়ে উঠেছে। এটি কোথায় অবস্থিত? এটি ঝাড়খণ্ডে অবস্থিত। পরের কোশ্চেন 13 নম্বর কোশ্চেন, চুম্বিকা উপত্যকা কার সীমানা? অপশান এতে আছে সিকিম ও ভুটান, বি নেপাল ও সিকিম, সি বিহার ও নেপাল, ডি আসাম ও বাংলাদেশ। সঠিক উত্তর চুম্বি উপত্যকা অপশান এ সিকিম ও ভুটানের সীমানা। দেখো 14 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি আছে? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে Medinipur, B Murshidabad, C Purulia, D Bardhaman. সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গের অপশান সি পুরুলিয়া জেলায় সবচেয়ে বেশি মালভূমি দেখা যায়। নেক্সট কোশ্চেন 15 নম্বর কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অপশান এতে আছে Jammu Kashmir, B Himachal Pradesh, C Arunachal Pradesh, D Manipur. সঠিক উত্তর হবে লোকটাক হ্রদ অপশান ডি মণিপুর রাজ্যে অবস্থিত। দেখো 16 নম্বর কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, মানুষের দুধে দাঁতের সংখ্যা কত? অপশান এতে আছে 28টি, বি 29টি, সি 20টি, ডি 12টি। সঠিক উত্তর হবে মানুষের দুধে দাঁতের সংখ্যা অপশান সি 20টি। পরের কোশ্চেন 17 নম্বর কোশ্চেন, পেশি ক্লান্তি হয় দেহে ড্যাশ সঞ্চয়ের কারণে। কি বলছে? পেশি ক্লান্তি হয় ড্যাশ সঞ্চয়ের কারণে। অপশান এতে আছে carbon dioxide, B creatinine, C lactic acid, D ethyl alcohol. সঠিক উত্তর হবে পেশি ক্লান্তি হয় অপশান সি ল্যাকটিক অ্যাসিড সঞ্চয়ের কারণে। 18 নম্বর কোশ্চেন দেখো, তিমি মাছের প্রধান শ্বাসঙ্গ নিম্নলিখিতদের মধ্যে কোনটি? অপশান এতে আছে ত্বক, বি ফুলকা, সি ফুসফুস, ডি ট্রাকিয়া। সঠিক উত্তর হবে তিমি মাছের প্রধান শ্বাসঙ্গ হলো অপশান সি ফুসফুস। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। 19 নম্বর কোশ্চেন, উদ্ভিদ পুষ্টিগুণ অর্জন করে কোথা থেকে? অপশান এতে আছে বায়ুমণ্ডল থেকে, বি ক্লোরোফিল থেকে, সি আলোক থেকে, ডি মৃত্তিকা থেকে। সঠিক উত্তর হবে উদ্ভিদ পুষ্টিগুণ অর্জন করে অপশান ডি মৃত্তিকা থেকে। আজকের ক্লাসের শেষ কোশ্চেন 20 নম্বর কোশ্চেন, মানুষের প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে অক্সিজেনের পরিমাণ কত থাকে? বলছে মানুষের প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে অক্সিজেনের পরিমাণ কত থাকে?
অপশান এতে আছে 40 মিলি, বি 10 মিলি, সি 30 মিলি, ডি 20 মিলি। সঠিক উত্তর হবে মানুষের প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে অক্সিজেনের পরিমাণ থাকে অপশান ডি 20 মিলি অক্সিজেন। আজকে আমরা হুবহু কমনযোগ্য বাছাই করা 20টি জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো। আবারও দেখা হবে পরের ভিডিওতে এমনই ইম্পর্টেন্ট কিছু জিকে প্রশ্ন উত্তর নিয়ে। প্রশ্ন উত্তর নিয়ে।